আরে ভাই, ওকে মারছেন কেন?
মারবো না মানে? ও কত বড় বিয়াদ্দব আপনি জানেন?
আপনার সাথে আবার কি বিয়াদবি করলো? এ কি হয়েছে?
আজ 3 মাস ধরে আমার দোকানে বাকি খায়, 3 মাস ধরে টাকা চাচ্ছি, একটা টাকাও দেয় না। যে টাকার কথা কইছি আর গায়ে হাত তুলেছে।
ভাই, আপনি যদি টাকাটা না দেন তাহলে পরে দোকানে মাল তুলবে কিভাবে আর সংসার চালাবে কিভাবে? আপনি টাকাটা দিয়ে দেন।
টাকা দেবো না, কি করবি তুই?
ভাই, আমরা গরিব মানুষ, আমরা আবার আপনার কি করব কন?
যেহেতু পারবি না সেহেতু চুপ করে থাক। আমি হালিম চেয়ারম্যানের ছেলে, আমার কাছে টাকা চাই, সাহস কত বড়।
পারেন তো খালি গরিব মানুষের সাথে অবিচার করতে।
টাকা না দিয়ে চলে গেল। হ্যাঁ, মানি ব্যাগ, এটা তো রানা ভাইয়ের মানি ব্যাগ মনে আছে। যাই এখনই গিয়ে দিয়ে আসি।
কি ওদের কবর খোঁজ, আমি আসতাছি।
রানা ভাই,
তুই তুই টাকা চাওয়ার জন্য আমার বাড়ির বাইরে চলে আসছিস? তোকে মেরে বালি চাপা দিয়ে দেবো।
ভাই আমি টাকা নিতে না, টাকা দিতে এসেছি।
মানে?
আপনার এই মানি ব্যাগটা আপনি ভুল করে আমার দোকানের সামনে ফেলে আসছেন, সেটাই দিতে আসলাম।
ছোট ভাই, এখানে তো অনেক টাকা ছিল, তুমি তো চাইলে নিয়ে নিতে পারতে, নিলে না কেন?
আমার মা শিখিয়েছেন পড়ে পাওয়ার তো নিতে নেই।
ছোট ভাই, এই নাও, এই 1000 টাকা রাখো।
ভাই এটা আপনার কাছে রাখেন, আমি গরিব হতে পারি কিন্তু ফকির না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।